Good morning everyone, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা। চলুন সোজা গিয়ে রান্না বান্না করবো, কোনো কাজ করবো না, কারণ নটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। রান্নাটা হয়ে থাকলে এই সরি নটা না, আজকাল সাড়ে আটটার মধ্যে। আর সকালে আজকে ঘুম থেকে উঠে এই কারণে আজকে ছেলে পড়া আছে, কিন্তু স্যার ছুটি দিয়েছে, নয়তো আমার সাতটার মধ্যে তো টিফিন কমপ্লিট করতে হয়। সাতটার সময় টিফিন কমপ্লিট, ও সাতটার সময় বেরিয়ে যায়। তো কালকে রাত্রে বললো মা স্যার ছুটি দিয়েছে, স্যার ছেলের মধ্যে পরীক্ষা আছে, ছুটি দিয়েছে, তুমি আমাদের স্কুল মানে স্কুল যাবে, ভাত খেয়ে যাবে। আর ওর বাবা তো সাড়ে আটটায় বের হবে বললো। তো ঠিক আছে, সে কারণে বেলায় ঘুম থেকে উঠলাম, এই জাস্ট ঘুম থেকে উঠে চলে এসেছি, সাতটা বাজে এখন। চলুন শুরু করে দিচ্ছি। ফার্স্ট সবজি কটা কেটে নিয়ে রান্না শুরু করে দেবো, তারপর থালা বাসন ধুইছে। চলুন তো চলো সবজিগুলো নিয়ে এসে বসে পড়েছি। এদিকে কচু রান্না করবো, কচু চিংড়ি। তো কচু নিয়ে নিয়েছি, দেখুন না কত মাটি বালি সব ধুইতে হয় ভালো করে। কচু নিয়েছি, এদিকে কাঁচা লঙ্কা পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন নিয়েছি, এই হচ্ছে আলু নিয়েছি, আর হচ্ছে এই চিংড়ি নিয়েছি। তো চিংড়ি বাছা হয়নি, চিংড়ি বাছতে হবে এখনও। তো চলুন সব সরঞ্জাম নিয়ে বসেছি, এবার এক করে সব কাজ করি, সবজি বেছে নিয়ে পরে আমি ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসটাকে পুরো মুছে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দুধ দুধ এস দুধ আছে কালকে রাতে, তো সারাদিন খাওয়া হয়নি। তো ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, বলে মা একটু দুধ করে দাও। ওই কালকে দুধটা আজকে খাইয়ে দিচ্ছি। এখন তো দুধ দিয়ে যায় নটার সময়, এখন তো বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো বাবা বললো মা ঘুম থেকে উঠেছে, তো দুধটা একটু করে দাও। তো চলুন দুধটা জাল দিয়ে ছোটো বাবু খাইয়ে দিই, তারপর রান্না বান্না করবো। আচ্ছা দুধটা উতলে গেল, এবার বাবুকে দিয়ে দেবো, দুই ভাই খেয়ে নেবে একসঙ্গে। এটা বড় ছেলে হয়তো খাবে না, কারণ ও তো এখন ভাত খাবে, স্কুল যাবে। তো চলুন ছোটো বাবুকে দিয়ে দিই, দিয়ে রান্না শুরু করে দিই। এদিকে ভাতটা হচ্ছে, এদিকে দুধটা জাল দেওয়া হয়ে গেল আমার। তো দেখতে পাচ্ছেন একটা বোলের মধ্যে আমি কচু কড়া দিয়ে দিয়েছি। প্রথমে কচু কড়া একটু ভাপিয়ে ফেলে নেবো আমি। তো চলুন একটু সিদ্ধ হোক, ততক্ষণ একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি, সিদ্ধটা হোক, পরে ফিরে আসছে। আমি কচুটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এইদিকে আমি আদা রসুনের পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কচুগুলো আমার অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আর এই যে হরহরের ভাবটা থাকে না, এটা সিদ্ধ করলে খেয়ে পুরোটাই চলে যায়, সম্ভব তেলে ফেললে খুব ভালোভাবে যায় না। তো চলুন এবার এটা একটা ঝাঁঝি ছাড়ি পুরোটাই তুলে নেবো। তো চলুন এবার তুলে নেবো, নিয়ে পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন কতটা যে হরহরে যে বের হয় সেটা কতটা বের হয়েছে। চলুন তুলে পরে ফিরে আসছে। পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরম হলে দিয়েছি অল্প করে কাঁচা গোটা জিরে। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু খুব ঝাল হয়ে যায় বলে আমি দিচ্ছি না। তো চলুন এবার দিয়ে দেবো আমি চিংড়িটাকে। চিংড়িটাকে একটু ভাজা ভাজা করে নেবো।
দিয়ে দিলাম চিংড়ি। চিংড়িটা একটু ভাজা করে নিয়ে আবার তুলে নেবো। চিংড়ি দেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আবার একটু নাড়বো। এবার দিয়ে দেবো আদা রসুন যে পেস্ট করেছি হামানদিস্তা, ওটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। দেওয়া হয়ে গেল। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে আমি আবার একটু কষিয়ে নেবো এক মিনিট, খুব বেশিক্ষণ নয়, এক মিনিট কষলেই হবে। শুধু জলটা ফোটার অপেক্ষায়। চলুন এক মিনিট হয়ে গেছে আমার। আর কি দারুণ আদা রসুনটা পড়ার পর না চিংড়িতে কি দারুণ একটা স্মেল বেরোচ্ছে। যাই হোক, চলুন এবার দিয়ে দেবো আমি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু কষিয়ে নেবো দু মিনিট ধরে। চলুন ফিরে আসছি পুরো দু মিনিট পরে। চলো ফিরে এসেছি পুরো দু মিনিট পরে, দেখতে পাচ্ছেন পুরো মশলাতে আমার তেল ছেড়ে এসছে। চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছি, হাজব্যান্ড ভাত খাচ্ছে, স্নান করে চলে এসেছিলো, তো ওকে ভাত দিতে এবার আমি ভাত খাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কচু আলু চিংড়ি রান্না করেছে। হাজব্যান্ড ভাত খেয়ে বললো খুব সুন্দর রান্না হয়েছে, একটু হালকা পাতলা রান্না করেছি, ঝপঝপ রান্না করেছি তো। তো চলুন এক মোটা ভাত খেয়ে নিয়ে নিয়ে চলে যাবো, আবার বিকাল চারটের সময় দেখা হবে। ব্যাস আর নেবো না, চলুন পরে ফিরে আসছি, টাটা। এবার অ্যালেসিয়ার বার্থডে উপলক্ষে সবাইকে গিফট দেয়, মানে একটা খাবার দেওয়া হচ্ছে, পাক দেওয়া হচ্ছে, তাই তো অ্যালেসিয়া? সবাই অ্যালেসিয়াকে thank you বলবো যখন একটা করে হাতে দেবে, ঠিক আছে? সবাই একটা হাতে নিয়ে নে। দাদা দাদা প্লাস্টিক খালি করো,
বলছি বলা।
নে সবাই একটা করে নিয়ে নে, একটা করে সবাই নেবি, একটা করে।
Happy birthday, Happy birthday, Alicia.
Happy birthday, Alicia.
Thank you.
Happy birthday, Alicia.
Thank you. Happy birthday, Alicia.
Samrin এই নে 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 একটা নে, কি?
Thank you. দুটো ওর ভাই।
হ্যাঁ তুই তুই দুটো নে নে, তো তুই দুটো নিয়ে নে। হ্যাঁ সবাই thank you বলো,
Thank you, Alicia. Thank you, Alicia.
তুই বলো welcome বলো, Welcome welcome বলো।
Thank you. Hey, welcome. Welcome.
ও হতভম্ব হয়ে যাচ্ছে, কি বলবে।
ও মা,
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ডিম ভাজা করতে। তো এটা কিন্তু আমি করছি না, আমার ছোটো ছেলের জন্য আমি ডিম ভাজা করে নিয়েছি। সেই সময় মোবাইলটা চার্জ ছিল, চার্জে বসেছিলাম, তো ছোটো ছেলে ডিম ভাজা খাইয়ে দিচ্ছিলাম, খাইয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বড় ভাইয়ের ছেলে ডিম ভাজা। তো বড় ছেলে ডিম নিজেই ভাজছে, আমাকে করতে দেয়নি। আমি তখন খাওয়াচ্ছিলাম, তো আমি হাত ধুতে এসেছি, দেখলাম আমার ছেলে ডিম ভাজছে, তো ভাবলাম এটা শ্যুট করেই নিই। তো আমার ছেলে কত সময় ডিম ভাজা দেখুন, লবণ দিয়ে ডিম ভাজা হচ্ছে। আজকে তো কোনো ভিডিও করিনি আমি স্কুল থেকে এসে, মানে কারণ আমি স্কুল থেকে এসে কিছু খাইনি আজকে এসে, তো সেই কারণে কোনো ভিডিও সেই সকালে খেয়ে গেছি, সেটাই শ্যুট করেছি। আর এই রাত্রে এখন বাজে বাজে রাত এগারোটা, দশটা পনেরোই ছোটো ছেলেকে খাওয়াতে শুরু করেছি। এখন এগারোটা বাজে জাস্ট উঠলাম, উঠেই ছেলের জন্য বড় ছেলে ভাত খাবে। আর চিংড়ি মাছের তরকারি অল্প আছে, কচুতে চিংড়ি রান্না করেছে অল্প আছে, আর ওকে বললাম তুই ডিম ভাজা করে নে। তো চলুন রাখছি এখন, আমি এখন ভাত বসাবো, ভাত রান্না করতে হবে, একটু ভাতে আলু দিয়ে দেবো, কারণ যা ভাত আছে ওরা দুই ভাই খেয়ে নিচ্ছে, আর ভাত এক্সট্রা নেই। চলুন ভাত বসাবো, এখন রান্না করবো, আর যা আছে ওই দুই ভাই খেয়ে নিল ভাতটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন বাজে হচ্ছে রাত সাড়ে এগারোটা। তো সবাই খেয়ে শুয়ে পড়েছে, বড় ছেলে ভাত খেয়ে শুয়ে পড়েছে, বড় বাবা ঘুমিয়ে মানে ঘুমায়নি, সবাই যা শুয়েছে, ছোট্টাকে ওদেরকে শুয়ে দিয়েছে। বললাম আমি ভাতটা খেয়ে নিই, আর রান্না করতে হয়নি, বলেছিলাম রান্না করতে হবে, কিন্তু আমি তো জানি না। আমি যখন পড়াচ্ছিলাম ওর বাবা চলে এসছে, এসে মনে হচ্ছে ভাত খেয়ে নিয়েছে, আমি তখন জানিনি। তো পরে শুনলাম আমি যখন ভাত বসাই ওর বাবা বললো যে না আমি ভাত খেয়ে নিয়েছি, তুমি একা খাবে। তো আমি আর একার জন্য ভাত বসাইনি, এক মুঠো ভাত ছিল খেয়ে নিয়েছি। আর আমি তো আজকে স্কুল থেকে ভাত খাইনি, অ্যাকচুয়ালি সেই ভাতটা এই রয়ে গেছে। তো ভাতটা না কেমন জল জল মতো হয়ে গেছে, ভাতটা সরাসরি আসে কিনা হালকা একটু জল জল মতো হয়ে গেছে। তো যাই হোক ফেলে দিতে পারবো না, অনেক রাত হয়ে গেছে, সেই সকালে তো রান্না করা, সেই আটটার মধ্যে ধরো ভাত রান্না হয়ে যায়। আর ফ্রিজের মধ্যে ঢোকায় না, কারণ ফ্রিজের মধ্যে ঢোকালে কেউ আর খাবে না। নটা অবধি সাড়ে নটা দশটা ঠিক থাকে, এই এখন অনেকটা রাত হয়ে সেই কারণে কেমন মতো একটু হয়ে গেছে, মানে কোনো গন্ধ হয়নি, কিন্তু ভাতটা একটু জল জল মতো হয়ে গেছে। তো যাই হোক এক ডিম ভাজা করে নিচ্ছে, আর অল্প একটু তরকারি আছে, চিংড়ি মাছের তরকারি ছেলে খেয়েছে ডিম দিয়ে, আর অল্প একটু তরকারি নিয়েছে, আর আমার জন্য একটু রেখে দিয়েছে। তো চলুন ডিমটা ভেজে খেয়ে নিই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এটা হচ্ছে মঙ্গলবারের vlog. তো মঙ্গলবার ব্লগটা শেষ হতেই যাচ্ছে, আজকে তো কোনো ভিডিও ছাড়তেই পারিনি আমি, সময় পাইনি একদমই ভিডিও ছাড়ার। তো আজ কালকে যে ভিডিওটা করে সেটা আজকে ছাড়ি, কিন্তু আজকে ছাড়তে পারি না, সেটা কালকে ছাড়বো, আবার কালকে সকালে ছেড়ে দেবো এটা। আর এই ভিডিওটা পরশু দিনকে ছাড়বো। কী করবো, সময় না পেলে তো কিছু করার নেই না। এই দেখো আমাদের গল্প করতে করতে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, ভুলেই গেছে দিতে, এখানে মনে পড়লো কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি আবার শুধু ডিম ভাজা খেতে পারি না, আমার একটু লঙ্কা লাগে।
চলুন খাওয়া দাওয়া করে নিই, পরে ফিরে আসছি। এখন বাজে ধরো সাড়ে এগারোটা, খেতে করতে বারোটা বাজবে, শুতে করতে একটা, তাও আবার এইটিন তো আছে, ওই একটা দেড়টা বেরিয়ে যায় শুতে করতে আমার। এত কষ্ট করেও নিটফল জিরো। চলুন ডিম ভাজা হয়ে গেছে। আমার ডিম ভাজা দিয়ে ভাত যেন খেতে অসাধারণ লাগে। গ্যাসটা অফ করলাম। আমি না ডিম ভাজাতে খুব একটা হলুদ পছন্দ করি না, হলুদ খাই না খুব একটা, শুধু লবণ দিয়ে ডিম ভাজা করি। আমার বাড়ি আবার উল্টো, আমার হাজব্যান্ড আমার লবণ এখানে হলুদ ছাড়া খেতেই পারে না, হলুদ দিতেই হবে। আমি আবার একটু শুদ্ধ লবণ দিয়ে ডিম, মানে কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিতে হবে, শুধু লবণ দিলে খাওয়াই দিলেই আমার ভাজা হয়ে যায়। চলুন ভালো করে তেলটা নিয়ে নিয়ে এসে একটু লবণ মাখিয়ে নেবো ভাতে, নিয়ে আর খেয়ে নেবো। দেখতে পাচ্ছেন তেলটা পুরো তুলে নিলাম। এই গরম গরম ডিম ভাজা তেল না দিয়ে একটু লবণ মাখিয়ে নিয়ে ভাতটা খাবেন, দারুণ খেতে লাগে। তো চলুন খাওয়া দাওয়া করে নিয়ে পরে ফিরে আসছে, তারপর আমরা দেখতে থাকুন। আজকে ডিনার হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত, তার সঙ্গে অল্প কচু তরকারি আছে। তো আপনাদেরকে কি ডিনার করছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর চেষ্টা করবেন সবাই ফুল ওয়াচ করা। তো চলুন।